Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো যে সমস্ত বন্ধুরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলা প্রবন্ধ রচনা বিশেষ করে জীবনী সাজেশন নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, এই জীবনীগুলো তোমরা প্র্যাকটিস করলে এই পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কী কী। প্রথমেই তোমরা দেখে নেবে মাইকেল মধুসূদন দত্তের জীবনী, তারপরে দেখবে জীবনানন্দ দাশের জীবনী, তারপরে দেখবে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জীবনী, তারপর দেখবে তপন সিংহের জীবনী, তারপরে পাঁচ নম্বরে তোমরা দেখে নেবে কাজী নজরুল ইসলামের জীবনী। এই পাঁচটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এছাড়াও কিছু এক্সট্রা সাজেশন দিচ্ছি, এগুলোও দেখে যাবে। ছ নম্বরে তোমরা দেখে যাবে স্বামী বিবেকানন্দের জীবনী, এরপর তোমরা দেখে নেবে সলিল চৌধুরীর জীবনী এবং সবশেষে আট নম্বরে তোমরা দেখে যাবে মহাশ্বেতা দেবীর জীবনী। তোমরা এই আটটি জীবনী খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। এগুলো ভালো করে প্র্যাকটিস করলে দেখবে এর মধ্যে থেকে পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে video টি তোমাদের কেমন লেগেছে। video টি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।